ছুটির দিনে কিংবা বাসার কারো হঠাৎ করে বায়নাতে যদি শাহি শাহি এই খাবারগুলো রান্না করতে ইচ্ছা হয় বা রান্না করতে হয়, তখন আমি খুবই শর্টকাট পদ্ধতিতে একদমই কম ঝামেলায় ঝটপট করে তৈরি করে ফেলি। খুবই কম ঝামেলায় কিভাবে আমি আজকের এই শাহি চিকেন রোস্টটা রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজ আমি Broiler chicken দিয়ে এই রোস্টটা রান্না করছি, আর এই জন্য প্রথমেই আমি 4 টুকরো মুরগির পিস নিয়ে নিয়েছি, লেগ পিস নিয়েছি এবং লেগ পিসগুলোকে সামান্য একটু লবণ, প্রায় হাফ টিস্পুন, 1 টেবিল চামচ লেবুর রস আর সামান্য একটু ফুড কালার দিয়ে মাখিয়ে 10-12 মিনিট পর তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটা প্যানে তেল গরম করে একে একে আমি পিসগুলো দিয়ে দিচ্ছি। একদম যে কড়া করে ভাজতে হবে তা না, মোটামুটি দুই পাশেই যখন একটু ব্রাউন ব্রাউন এরকম একটু কালার চলে আসবে তখন আমি চিকেনগুলোকে একে একে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর যেহেতু বলেছি কম ঝামেলা এবং শর্টকাটে, আর এই জন্য আমি একটা মশলা আগে থেকেই বানিয়ে রাখছি। তা হলো এখানে আমি 1 কাপ পেঁয়াজ বাটা নিয়েছি, 1 টেবিল চামচ করে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, আর এখানে 2 টেবিল চামচ নিয়েছি বাদাম বাটা। আমি এখানে ক্যাশোনাট বাদাম বাটাটা নিয়েছি, আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ জয়ফল এবং জয়ত্রী বাটা, হাফ কাপ টক দই আর 3 টেবিল চামচ টমেটো কেচাপ। আর শর্টকাটের মধ্যে ব্যবহার করছি আমি রাঁধুনি রোস্ট মশলা। যদিও রাঁধুনি রোস্ট মশলায় সব কিছুই দেয়া থাকে এবং প্যাকেটের গায়ে লেখা থাকে, কোনো কিছুই অ্যাড করা লাগবে না, তারপরও আমি আমার মতো করে এই রোস্ট মশলাটা হাফ প্যাকেট এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার মুরগির পরিমাণ কম তাই আমি হাফ প্যাকেট ব্যবহার করছি। এরপর সেই রোস্ট ভাজা তেলেই আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, এতে করে শাহি ফ্লেভার আসবে। এরপরে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। গরম মশলা কি কি দিয়েছি তা অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। এরপরে আগে থেকেই যে মশলাটা আমরা মিক্স করে রেখেছিলাম সেই মশলাটা সরাসরি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং দিয়ে ভালোভাবে এই মশলাটাকে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। রাঁধুনি মশলায় কোনো মরিচের গুঁড়া ব্যবহার করা হয় না, সামান্য একটু লবণ থাকে, কিন্তু আমি রোস্টের কালারটা একটু সুন্দর হওয়ার জন্য আর একটু ঝাল হওয়ার জন্য দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা বুঝে ব্যবহার করবেন। এরপরে আমি একটু দুধ দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রোস্টের মশলা যত সুন্দর এবং ভালোভাবে কষানো হবে রোস্টটা কিন্তু খেতে ততটাই বেশি সুস্বাদু হবে। ভালোভাবে মশলাটা প্রায় 10-15 মিনিট আমি কষিয়ে নিয়েছি নেড়ে নেড়ে। এরপরে মশলাটা যখন ভালোভাবে কষে গিয়েছে তখন আমি চিকেনটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি এবং চিকেনটা দেওয়ার পরেও কিন্তু আমি নেড়ে নেড়ে প্রায় 5-7 মিনিট চিকেনটাকেও মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর আজকের এই শাহি রোস্ট রান্নায় আমি কিন্তু কোনো পানি ব্যবহার করছি না, পানির পরিবর্তে দুধ ব্যবহার করছি। মশলা কষানোর জন্য আমি দুধ দিয়েছি, আর এখানে আমি চিকেনটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আর রোস্টের মশলাটা একটু ভুনার জন্য পরিমাণ মতো দুধ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 4-5টা কাঁচামরিচ দিয়েছি আস্ত, এতে ঝাল ছড়াবে না কিন্তু সুন্দর ফ্লেভার আসবে। জাল হওয়ার পর আমি এখানে আলু বোখারা, 1 টেবিল চামচ চিনি, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা আর 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কেওড়া জল। দিয়ে সবকিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে দুধটা টেনে আসে আর মশলাটা একদম ভুনা ভুনা পর্যায়ে চলে যায়। 4-5 মিনিট পরে কিন্তু আমার রোস্ট রান্নাটা একদম হয়ে গিয়েছে। আর দেখুন কতটা সুন্দর দেখতে, অনেক বেশি লোভনীয়। আর সৌরভের কথা কি আর বলবো, পুরো বাসা মোমো করছিল এই শাহি রোস্টের সুঘ্রাণে। খুবই সহজভাবে একদমই কম ঝামেলায় ঝটপট করে বাসায় থাকা মশলা দিয়ে কিন্তু আপনারা যে কোনো সময় এই শাহি রোস্টটা পরিবারের জন্য তৈরি করতে পারেন, আবার মেহমান আপ্যায়নও কিন্তু তৈরি করতে পারবেন। কেমন লেগেছে আজকের এই ঝটপট কিন্তু শাহি রোস্টের রেসিপি অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা সবাই, আবারও দেখা হবে এরকম রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।